প্রিয় বন্ধুরা, আজকে বর্তমান পানির অবস্থা। কিছুদিন ধরেই আমাদের এলাকায় বন্যা চলতেছে। দেখুন সব জায়গায় পানিতে থই থই। এই বন্যাটা আসলে আরো কতদিন স্থায়ী হবে জানি না। মানুষ এখন এক ধরনের পানিবন্দী। আপনারা দেখুন শুধুমাত্র ওই যে বাড়ির একটা অংশ দেখা যাচ্ছে, বাকিটা সব পানিতে এখন ভরপুর। এই সাইডের রাস্তার পাশের এই অবস্থা, আর ভিতরের অবস্থাগুলো আপনারা এখনো দেখাতে পারতেছি না আপনাদেরকে, দেখলে বুঝবেন। দেখুন রাস্তার কত কিনারায় পানি চলে এসেছে, একবারে পানিতে থই থই অবস্থা। মহান আল্লাহ সকলকে রক্ষা করুক এই পানির বন্যা থেকে। এর ভিতরে অনেকের ঘর বাড়ি একবারই পানিতে নিমজ্জিত। আর বিশেষ করে আজকে বন্যার চার দিন ধরে একই অবস্থা, মানুষ পানিবন্দী। মানুষের আসলে কৃষি, ফসল, ক্ষেত খামার সব পানিতে ডুবে গেছে, যে কারণে ফসলগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। জানি না আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, জানি না মানুষের ভাগ্যে আল্লাহ কি লিখে রেখেছেন, কিন্তু মহান আল্লাহ সকলকে এই বিপদ থেকে রক্ষা করুক। আর আগামীকালকে থেকে হয়তো আজকে থেকেই একটু পানি কমতে শুরু করেছে, কিন্তু খুবই পরিমাণ খুবই স্লো কমতেছে, কিন্তু খুব পানিটা বাড়ছে খুবই তাড়াতাড়ি, কিন্তু কমতেছে একবারে আস্তে আস্তে। মহান আল্লাহ আমাদের সকলকে এই বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করুক। দেখুন পানির পাশের কি অবস্থা। এই হলো রাস্তা, কিন্তু রাস্তার পাশে পানি চলে এসেছে, এখান থেকে গাড়ি চলে। একবারেই পানিতে এলাকাগুলো সব ডুবে গেছে বললেই চলে। দেখুন এই যে মানুষের বাড়ি, মানুষ পানিবন্দী, এখানকার মানুষ বেরোতে পারতেছে না, এদের খাবার সংকট, অনেক কিছুই। মানুষ গবাদি পশু নিয়ে কি করবে জানি না। খাবারের সংকট, গবাদি পশুর খাবারের সংকট, নিজেদের খাবারের সংকট। এই সংকটের মধ্যে ওই যে দূরে দেখা যাচ্ছে কিছু মানুষ কলা গাছের ভেলা নিয়ে ভেসে ভেসে বেরোচ্ছে, কারণ আসলে এছাড়া আর উপায়ও নেই। রাস্তাঘাট সব পানিতে ডুবে গেছে, যে কারণে মানুষ এখন চাইলেও বেরোতে পারতেছে না। আর দৈনন্দিন কিছু প্রয়োজন তো মানুষের থাকেই, খাবার, শুকনো খাবার অনেকের ঘরেই শেষ হয়ে গিয়েছে, যা যা ছিল, মোমের অভাব। আজকে দুই দিন ধরে আমাদের এলাকায় বিদ্যুৎ নাই, যেখানে মানুষের ফোনও বন্ধ, বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন, গাছ পড়ে তার ছিঁড়ে গেছে, কিছু জায়গার খুঁটি কারেন্টের উপরে গেছে, যে কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন, মানুষ মানুষের সাথে যোগাযোগ করতে পারতেছে না। আর বর্তমান যে অবস্থা, এই যোগাযোগহীন অবস্থায় মানুষ কতদিন আসলে সার্ভাইভ করতে পারবে এটা একটা বিষয়।
বিশেষ করে আমাদের এই বর্তমান অবস্থার চেয়েও আমাদের পার্শ্ববর্তী যে এলাকাগুলো নদী নদীর পাড়ের, তাদের অবস্থা আরো খারাপ। তারা আসলে কি করতেছে জানি না। আমরা একটু এখন আগাবো, সামনে নদীর তীরের জায়গায় যাওয়ার চেষ্টা করব, আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে সেখানকার কি অবস্থা। আপনারা যে যেখান থেকে যতটুকু সাহায্য সহযোগিতা করতে পারেন আসলে বন্যার্ত মানুষের জন্য এগিয়ে আসুন। এটা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে। আপনারা এগিয়ে আসলে হয়তো দু একজন মানুষ সময়ের সময়ের জন্য একটু হলেও আপনাদের এই এগিয়ে আসার ফলশ্রুতি হিসেবে আসলে উপকৃত হবে। আমরা যে যার নিজের জায়গা দিয়ে যতটুকু সম্ভব চেষ্টা করেছি, আপনারাও একটু চেষ্টা করেন বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর। এই মানুষগুলো বর্তমানে অসহায়। আসলে বন্যার্ত মানুষরা যারা বের হতে পারতেছে না তারা কতটা অসহায় একমাত্র আপনারা তাদের কাছে গেলে বুঝতে পারবেন। আমরা কিছু মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছি এবং গিয়েছিও, যে কারণে আসলে আমরা তাদের খারাপ অবস্থাগুলো দেখছি। মহান আল্লাহ সকলকে এই অবস্থা থেকে উদ্ধার করুক। সবাই সকলের সকলের জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ ভরসা।